আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কি অবস্থা সবার? এখন এই কোষ রসায়নে যে জায়গাতে গিয়ে তুমি একদম অধৈর্য হয়ে পড়ো যে ভাইয়া এখানে লাস্টের দিকে এত উদাহরণ কেন, এত কাজ কেন, সব আমরা মাথায় রাখবো, হান্ড্রেড পারসেন্ট পড়ে ফেলবো। চলো শুরু করা যাক। এনজাইম, এনজাইম কি আসলে একটা জৈব রাসায়নিক প্রভাবক। জীবদেহে যে প্রভাবকটা থাকে সেটা হচ্ছে এনজাইম। তো এনজাইমকে আমরা নয়টা শ্রেণীতে ভাগ করছি। নয়টা শ্রেণী কি কি? ওটিএইচ লিল ক্যাপ, ওটিএইচ লিল ক্যাপ, ওতে অক্সিডো রিডাক্টেস, টিতে ট্রান্সফারেস, টিতে ট্রান্সফারেস, এখানে টাইপিং মিস্টেক আছে, যাই হোক। এইচতে হচ্ছে হাইড্রোলেস, ঠিক আছে, এইচতে হাইড্রোলেস। তাহলে আমরা খেয়াল রাখবো এখানে হাইড্রো লেখা, এটা হবে হাইড্রো, বুঝছো, হাইড্রোলেস। এলতে লাইএস, আইতে আইসোমারেস, আইটা এলতে লাইগেস, ওটিএইচ লিল ক্যাপ। সিতে কার্বক্সিলেস, এতে অ্যাপিমারেস, পিতে হচ্ছে ফসফোরাইলেস। আমি জাস্ট একটু এক লাইন করে দেব কথাটা বলি। অক্সিডো রিডাক্টেস তার মানে অক্সিডেশন রিডাকশন বা জারণ বিজারণে হেল্প করবে। ট্রান্সফারেস করে একটা মূলকে ট্রান্সফার করবে, যেমন কাইনেজ এনজাইমগুলা। এরপর হাইড্রোলেস, হাইড্রোলেস যেটা করে হাইড্রেশন, সরি হাইড্রেশন না, হাইড্রোলাইসিস, আর্দ্র বিশ্লেষণ, পানি যুক্ত করা, সেখানে কাজ করবে। মাথায় রাখবে এদের জন্য কোনো কোএনজাইম লাগে না। আর লাইগেস এবং লাইগেস এই দুইটা প্রায় সেম। মাথায় রাখবা লাইগেজে এটিপি লাগবে না, কিন্তু লাইগেজে কি হবে, এটিপি লাগবে। এখানে এটিপির থেকে শক্তি দরকার পড়ে। আইসোমারেস কি করে, আইসোমার তৈরি করে। কার্বক্সিলেস হয় কার্বন ডাইঅক্সাইড যুক্ত করে অথবা কার্বন ডাইঅক্সাইডকে বিমুক্ত করে। এপিমারেস হচ্ছে এপিমার তৈরি করে। তো আসলে হায়ার স্টাডিজে বা ধর আমাদের মেডিকেলের লেভেলে আমরা আইসোমারেজের মধ্যে এপিমারেসকে ধরি, বুঝছো। ফসফোরাইলেস কি করে, তোমার ফসফেট গ্রুপ যুক্ত বা বিযুক্ত করে, আলাদা করে। তাহলে এপিমারেস এপিমার তৈরি করে। এপিমার কি ভাইয়া, শুধুমাত্র যদি একটা কার্বন দিয়ে চেঞ্জ থাকে, ধরো গ্লুকোজ আর ম্যানোজ, এর ধরা যাক একটা কার্বন, ধরলাম সি টু দিয়ে ডিফারেন্ট থাকে, তাহলে সি টু কার্বন বা দুই নাম্বার কার্বনে এ পাশে যদি ওইচ থাকে তাহলে গ্লুকোজ, আর এ পাশে ওইচ থাকলে হয়ে যায় ম্যানোজ, বুঝছো, এইরকম। এদেরকে বলা হয় এপিমার। তাহলে এপিমারটা কি, শুধু যদি একটা কার্বন দিয়ে পার্থক্য মণ্ডিত থাকে তখন বলা হয় এপিমার। আচ্ছা, এরপর পিএইচগুলো আমাদের একটু পড়তে হবে। দেখো পেপসিনের পিএইচ আমরা খেয়াল রাখবো টু, ইনভার্টেজ হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। আমি যেটা খেয়াল রাখতাম পিন স্যুট, বুঝছো, পিন এসইউটি, পিন স্যুট। তাহলে পিতে পেপসিন টু, ইনতে ইনভার্টেজ ফোর পয়েন্ট ফাইভ, এসতে সেলুবাইস, এটা কি এসটা দেখতে অনেকটা ফাইভের মতো না, তাহলে এটা মাথায় রাখবা ফাইভ। ইউরিয়েস, ইউরিয়া, ইউরিয়া কি সার, ইউরিয়া একটা সার, তাহলে সারে হচ্ছে সাত, সার সাত। মানে তুমি হয় পিনসুট দিয়ে খেলাতে পারো অথবা ইন্ডিভিজুয়াল এভাবে খেয়াল রাখতে পারো। টিপসিনের ট আছে, টিতে হচ্ছে আট, টি এর টতে আট, ট এর সাথে আট মিলতেছে, এইভাবে মাথায় রাখতে পারো, তোমার যেটা ইচ্ছা।
আচ্ছা, এখন এনজাইমের কার্যকারিতা কারা বাড়ায়? দেখো তোমার একটা মামা আছে, আমরা জানি না যে নাই মামার থেকে কানা মামা ভালো, কেন? কানা মামাও তোমাকে হেল্প করতে পারে। তার থেকে আমাদের কি এখানে কনি মামা, কনি মামা কিন্তু দেখতে কালো, তাহলে আমরা খেয়াল রাখবো কালো কনি মামা। তাহলে কালোতে হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড, কালো কনিতে হচ্ছে কনি, তার মানে কোবাল্ট নিকেল, মামাতে হলো ম্যাগনেসিয়াম এবং ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম ম্যাঙ্গানিজ। কমায় কারা? কার্যকারিতা কমায়, আচ্ছা সরি কার্যকারিতা কমায় এখানে এই লাইনটা না, এটা আমরা খেয়াল রাখবো। আজ আজ জিঙ্কতে খেয়াল রাখবো, জানকে কতে হলো কমাবো বা কোপাবো ভাবতে পারো যে কপার কোপাবো মানে ওকে কোপায় ফেলবো, তাহলে আজ জানকে কোপাবো। আর তাহলে তুমি বুঝতেছো যে এখানে হিন্টসটা কীরকম। ধরো তুমি কেউ যদি কারো গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে জান বলে, তাহলে ওর ধরো কি খাইছে, সোজা কথা ছ্যাঁকা খাইছে, তখন ও বলছে আজ জানকে কোপাবো, ঠিক আছে? তাহলে এরকম আজ জানকে কোপাবো, এটা কি করলো, কার্যকারিতাটাকে কমায় দিল। ওকে, এরপর ব্যবহারগুলা, এই যে সবচেয়ে প্যানিক করার জিনিস, তাই না, যে ভাই এত বিশাল বিশাল ব্যবহার। দেখো Tanim Vaiya তোমাকে এইখানে এমন ট্রিক্স শিখাই দিবে যে তোমার কখনোই আর ভুল হবে না। আমরা এটা খেয়াল রাখবো, সেল ফল ও কপি। তাহলে সেলতে হচ্ছে সেলুলোজ, মানে সেলুলোজের ব্যবহার। সেলুলোজ এনজাইমটা কি করে, সেলুলোজকে ভাঙে, তাই না? তাহলে ফতে খেয়াল রাখবো আমরা ফলের জুস, লতে দেখো লন্ড্রি, ফলের লতে হচ্ছে লন্ড্রি, ফতে ফলের জুস, ওতে ওয়াশিং পাউডার, ওতে ওয়াশিং পাউডার, কতে কফি প্রক্রিয়াজাতকরণ, পতে পেপার অ্যান্ড পাল্প। খুবই ইজি না ভাইয়া? সেল ফল ও কপি, ফতে ফলের জুস, লতে লন্ড্রি, ওতে ওয়াশিং পাউডার, এরপর কতে হচ্ছে কফি প্রক্রিয়াজাতকরণ, পিতে হলো পাউরুটি and pulp, sorry paper and pulp শিল্পে, পেপার এবং পাল্প শিল্পে। এরপর দেখো প্রোটিয়েস, আমরা মাথায় রাখবো প্রোটিয়েস খেয়ে মরবো, আমি তো মরবো মরবো, তার আগে কি করব, মিনিমাম প্রোটিয়েস খাবো, প্রোটিয়েস খেয়ে মরবো। তাহলে মতে হচ্ছে মৌলিক গবেষণা, জীববিজ্ঞানের মৌলিক গবেষণা, রতে রক্ততঞ্চন, রতে রক্ততঞ্চন, বতে হলো বেকারি, তাহলে বেকারিতে এটা ইউজ হবে, প্রোটিয়েস খেয়ে মরবো, মরার আগে কি কাকে খাবো, প্রোটিয়েসকে খাবো।
এরপর অ্যামাইলেজের ব্যবহার। অ্যামাইলেজের ব্যবহার আমরা খেয়াল রাখবো আমার বিডির পাউরুটি, আমার বিডি মানে আমার দেশ কি বাংলাদেশ না, বাংলাদেশে আমরা কি লিখি বিডি, তাহলে আমার বিডি বা বাংলাদেশের পাউরুটি, আমার বিডির পাউরুটি, আমার বাংলাদেশের পাউরুটি। ওকে, আমারতে খেয়াল রাখবো অ্যামাইলেস, অ্যামাইলেস কি আমার। আচ্ছা, বতে বা বিতে হলো বিয়ার অ্যান্ড মদ তৈরিতে, ডিতে হচ্ছে ডিটারজেন্টে অ্যামাইলেজ ইউজ করা হয় ডিটারজেন্টে। পাউরুটিতে খেয়াল রাখবা পাউরুটি শিল্পে ব্যবহৃত হচ্ছে, এবং পাউরুটি পতে প্যানক্রিয়াটিক, উতে যদি রাখো খেয়াল রাখো এনজাইম পাও, আরতে হচ্ছে রিপ্লেসমেন্ট, টিতে থেরাপি। দেখো পাউরুটির মধ্যে কিন্তু এই বিশাল নামটা আছে যে প্যানক্রিয়াটিক এনজাইম রিপ্লেসমেন্ট থেরাপি। কি করা হয়, অগ্নাশয় থেকে যে এনজাইমগুলো আসে ওগুলোকে রিপ্লেস করা হয়, প্যানক্রিয়াটিক এনজাইম রিপ্লেসমেন্ট থেরাপি। আচ্ছা, ক্যাটালেজটা আমাদের এখানে লাগবে না, এটা পরে। এরপর আসি ক্যাটালেজের ব্যবহার। ক্যাটালেজের ব্যবহার আমরা খেয়াল রাখবো কাটা বন্দুক, ক্যাটালেজের জন্য কাটা বন্দুকের জন্য ব্যবহারটা। তাহলে বতে ক্যাটালেজের যে ব, বতে হচ্ছে বস্ত্রশিল্প, বস্ত্রশিল্পে ব্যবহৃত হয়। দতে হলো দুগ্ধশিল্প, ঠিক আছে। আর কতে হচ্ছে চোখের কন্টাক্ট লেন্স। তাহলে কাটা বন্দুক, ক্যাটালেজ কাটা বন্দুক খেয়াল রাখলে কিন্তু আমাদের এতগুলো ব্যবহার পড়া শেষ। তুমি দেখো তোমার কিন্তু নিজে পড়তে গেলে অবশ্যই প্যাচ লাগতো, বাট এটা যখন খেয়াল রাখবা আমার বিডির পাউরুটি, সেল ফলো কপি, প্রোটিয়েস খেয়ে মরবো, ক্যাটালেজ কাটা বন্দুক, শেষ। এরপর আসি লাইপেস। লাইপেসটা খেয়াল রাখবা, বদ লোককে অগ্নি দিলাম, বদ লোককে অগ্নি দিলাম। ধরো একজন হচ্ছে খুবই খারাপ মানুষ, তুমি কি করবা, তাকে আগুন দিয়ে মনে হবে না যে জ্বালিয়ে দেই, বদ লোককে অগ্নি দিলাম। তাহলে বতে আমরা খেয়াল রাখবো বেকারি, দতে হচ্ছে দই, বদ। অগ্নিতে দেখো অগ্নাশয় বিভিন্ন রোগ, অগ্নিতে অগ্নাশয় বিভিন্ন রোগ, তাহলে এটা কি বদ লোককে। আচ্ছা, লোকতে খেয়াল রাখবো আমরা লাইপেস, মানে কার জন্য পড়তেছি টেকনিকটা, এটার জন্য আমরা একটা ওয়ার্ড অ্যাড করছি এখানে। তাহলে কি বদলোককে অগ্নি দিলাম, বতে হচ্ছে বেকারি শিল্প, দতে দই আর পনির, অগ্নিতে অগ্নাশয় বিভিন্ন রোগ দিলাম। আচ্ছা, এরপর দেখো ভাইয়াপুরা ফলের রস তৈরি। আচ্ছা, ফলের রসকে আমরা চাই না যে পাতলা হোক, মানে রস কি যদি বেশি ঘন হয় তাহলে তোমার খুবই ঘন, তাহলে তোমার হবে একটা তরকারি টাইপ, তাই না?
বা টমেটো সস, এটা কি ফলের রস? না, আমরা চাই রসটা অনেক পাতলা হোক, পাতলা থেকে মাথায় রাখবো পেকটিন, তাহলে ফলের রস তৈরিতে পেকটিন এনজাইম। ওকে, পনির তৈরিতে পনিরে কি থাকে? রেনিন, তাহলে এই জন্য রেনিন এনজাইম। মানে রেনিন এনজাইম কি করে? দুধে যে পনির আছে সেটাকে ভাঙে, আমরা পরিপাকে পড়ে আসছি। আচ্ছা, কাপড়ে যে দাগ লাগে বেশিরভাগই শর্করা জাতীয় পদার্থ অথবা চর্বি, বেশিরভাগই তেল চর্বি, এই জন্য কি অ্যামাইলেস এবং লাইপেস এনজাইম। চামড়া, চামড়া বলতে ভাই চামড়ার লোম কি একটা প্রোটিন না, কেরাটিন প্রোটিন থেকে আসে, তাহলে এই জন্য আমরা কি ইউজ করি? প্রোটিওলাইটিক, যেটা প্রোটিনকে ভাঙে এনজাইম। ক্ষত নিরাময় এনজাইম লাগে, কোন এনজাইম বলা নাই। এখন রক্তে আমরা যখন শনাক্ত করতে যাবো যে রক্তে ইউরিয়া আছে কিনা, তাহলে যে এনজাইম ইউরিয়াকে ভাঙে সেটা ইউজ করবো ইউরিয়েস। ইউরিক ক আছে এই জন্য নাম হলো ইউরিকেজ, ওখানে কিন্তু ক নাই, এই জন্য নাম ইউরিয়েজ, এটা হলো ইউরিকেজ। চোখের ছানি, চোখের ছানির ইংরেজিটা খেয়াল রাখবো ক্যাটারাক্ট, ক্যাটারাক্ট। তাহলে এখানে কি আসে? ট আসে না, বা টি আসে, টিতে হলো ট্রিপসিন, ক্যাটারাক্টের টিতে খেয়াল রাখবা ট্রিপসিন। আচ্ছা, আইসক্রিমে কি থাকে ভাইয়া? দুধ থাকে না? আইসক্রিমে থাকে দুধ, দুধের মধ্যে কি আছে? ল্যাকটোজ, এই জন্য এনজাইম হবে ল্যাকটেস। ক্যান্ডি, আচ্ছা ক্যান্ডিতে আমরা কি করি? চিনি দেই, চিনিকে ভাঙতে লাগে ইনভার্টেস সুগার। ওকে, তাহলে এটার নাম হলো ইনভার্টেস, বা আমি খেয়াল রাখতাম ইন্ডিয়ান ক্যান্ডি, বুঝছো? ইন্ডিয়ান ক্যান্ডি, তাহলে ইন্ডিতে হচ্ছে ইনভার্টেস, ক্যান্ডিতে ক্যান্ডি। জমাট রক্ত গলানোর জন্য ইউরোবাইলেস, জমাট রক্ত গলানোর জন্য ইউরোবাইলেস। ফটোগ্রাফিতে আমরা ইউজ করি জেলাটিনেস, ফটোগ্রাফিতে ইউজ করি জেলাটিনেস। আচ্ছা, এরপর তোমরা দেখবে আরো একটা উদাহরণ আছে যে লিগনিন অপসারণ করতে কাগজের শিল্পে লিগনিনেস লাগে, ডিটারজেন্টের পরিমাণ কমাতে তখন সেখানে লাগে জাইলানেস এনজাইম, আর এখানে তো জেলাটিন, তাই না? এটা ফটোগ্রাফিকের জন্য হচ্ছে জেলাটিন, আর ওখানে বলা আছে মসৃণের জন্য সেলুলেস এনজাইম। এটা খেলা মসৃণের সতে সেলুলেস, আর লিগনিন অপসারণের জন্য লিগনিনেস। তাহলে আরেকটা যে ব্যবহার, আর এটা ডিটারজেন্টের পরিমাণ কমাতে, এটা মনে হয় হবে কি যে তোমার জাইলানেস এনজাইম, জাইলেন যেহেতু থাকে জাইলেনকে ইয়া করার জন্য জাইলানেস এনজাইম লাগে। তো এই ছিল আমাদের এনজাইমের সব ব্যবহার। তুমি দেখো পুরা আড়াই পেজ ধরে যে এনজাইমের ব্যবহার আছে, এটা আমরা এ টু জেড প্রতিটা ওয়ার্ডই এখন পারি, কোনটাতেই তুমি আটকাবে না। তো সবাই ভালো থাকো, এবং পরবর্তী চ্যাপ্টারগুলো খুবই শীঘ্রই আসতে যাচ্ছে, অর্থাৎ আমি আজকেই ধরো শ্যুট করে ফেলবো অনেকগুলা চ্যাপ্টার। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।